আসসালামু আলাইকুম দর্শকরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন আর একটা রান্না নিয়ে। আজকে খুব সহজে ডিমের কোরমা করে আপনাদেরকে দেখাবো। যারা রান্নায় হাত এখনও অত পাকা হয়নি তাদের জন্য খুব সহজ পদ্ধতিতে ডিমের কোরমা। তার জন্য প্রথমে আমি একটা কড়াইতে একটুখানি জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে রেখে দেবো। ডিমটা আমি ভাজবো না, কারো যদি মনে হয় হালকা মতো ভাজবেন তাহলে হালকা মতো ভেজে নেবেন। আমি খুবই সামান্য একদম তেলের উপর দিয়ে হালকা মতো এই ডিমটা ভেজে নিয়েছিলাম। তারপরে মশলার জন্য এখানে এই যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা রসুন, একটা টমেটো, একটু পেঁয়াজ, সামান্য একটু জয়ফল আর জয়িত্রী এখানে বেটে ভেজে নেবো। প্রথমে হালকা তেলের উপর সটে করে নেব, তারপরে সেই মশলাটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। তো এই যে মশলাটা আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে কি কি লাগবে। রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। এটাকে এখন আমি তেলের উপর দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে গেলে একেবারে পোড়া পোড়া ভাজা না, সটে টাইপের হবে, একটু সেদ্ধ আর একটু হালকা একটু ভাজা ভাজা সটে টাইপের হবে। এটাকে ভেজে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে মশলাটাকে আমি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। রান্নাটা খুব সহজে হয় কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। এই পদ্ধতিতে করে দেখবেন খুব সহজে খুব সুস্বাদু ডিমের কোরমা তৈরি হয়ে যাবে। মশলাটাকে আমি আস্তে আস্তে সটে করে নিচ্ছি। এখানে আমি একটুখানি গোটা জিরে আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। এটাকে পুরো ভালো করে তুলে নেব। আর একটুখানি আমি যেহেতু এখানে হলুদ ইউজ করব না, তার জন্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে, আমি যেহেতু এখানে দুই রকম লঙ্কা ইউজ করেছি, লঙ্কার গুঁড়োটা না দিলেও চলে। আচ্ছা, এখানে আমি বলে রাখি আর একটু, এই মশলার সঙ্গে আমি একটুখানি গরম মশলাও অ্যাড করে নিয়েছি। তারপরে মশলাটাকে ভালো করে ব্লেন্ড ব্লেন্ড করে নিলাম। রান্নার মধ্যে যে ছোট ছোট টিপসগুলো বলি আমি, সেইগুলো ফলো করবেন, দেখবেন রান্নার টেস্ট খুব ভালো আসবে। ছোটো ছোটো টিপসগুলো ফলো করলে রান্নার টেস্ট খুব ভালো হয়, আমার কাছে এটা মনে হয়। তারপরে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। ডিমের ওপর দিয়ে দিয়ে দেবো হলো পেঁয়াজ বেরেস্তা। পুরো বেরেস্তাটা আমি দেখাইনি যদিও। তারপর হালকা একটু ভাব, প্রথমে ভাবলাম ডিমটা ভাজবো না, তারপরেও হালকা একদম হালকা একটু নেড়ে নিলাম তেলের ওপর। এবার ওই তেলে আর একটু তেল অ্যাড করে দিলাম। এই তেলের ওপর একটুখানি জিরে ফোড়ন দেবো।
দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটুখানি চিনি দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম। তারপরে ওই যে ভেজে রেখে বা মশলাটা ব্লেন্ড করলাম, এই পুরো মশলাটা দিয়ে নিলাম। মশলার পরিমাণটা ভালো করে বুঝে নিয়ে আপনারা মশলাটা ব্লেন্ড করবেন, তাহলে পুরো পরিমাণটা দেওয়া যাবে, না হলে আবার মশলা বেশি পরিমাণে হয়ে গেলে, বেশি মশলা হলে খুব একটা ভালো লাগে না, আবার থেকেও যায় মশলা। আমি সবসময় একদম ফ্রেশ টাটকা মশলায় সঙ্গে সঙ্গে ব্লেন্ড করে রান্না করি। ওই ফ্রিজে রেখে অনেক দিন ধরে এভাবে মশলা রেখে রান্না করলে আমার কাছে মনে হয় যেন র স্মেলটা থেকে যায়, টেস্ট খুব একটা ভালো হয় না। তো এই মশলাটা কষানোর পর আমি এই মশলার একটুখানি এর উপরে গোলাপ জল আর কেওড়া জল দিয়ে নিলাম। ডিমের কোরমায় গোলাপ জল, কেওড়া জল এগুলো দিলে একটু শাহি শাহি ব্যাপারটা আসে, সেই জন্য আমি এখানে দিয়ে নিলাম। তারপর মশলাটা খুব ভালো করে তেল ছাড়া, এই যে দেখুন তেল ছাড়া ছাড়া করে কষিয়ে নিতে হবে। উপর থেকে তেলটা ভেসে এসছে। আমি এই পর্যায়ে একটুখানি তেজপাতা দিয়ে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম দুধ। আমার কাছে গুঁড়ো পাউডার দুধ ছিল, সেটাই আমি এখানে জলে গরম জলে গুলে দিয়ে দিয়েছি। আপনারা গরু দুধও ব্যবহার করতে পারেন, আবার কোকোনাট মিল্ক যেটা সেটাও ব্যবহার করতে পারেন। এই যে ঝোলটা ফুটে এসছে, ঝোলটা ঘন হয়ে আসলে ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। ডিমগুলো দেওয়ার পর এখান থেকে কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে চেরা দিয়ে দিলাম, স্মেলটা খুব ভালো আসে এতে। আর কারোর জন্য মনে হয়, আমি যেহেতু এখানে ঝালটা একটু কমই দিয়েছি, তাতে কারোর জন্য মনে হয় ঝাল খাবে, তাহলে এটা নিয়ে খেতে পারবে। তারপরে এই তরকারিটা আমার হয়ে এসছে, ডিমের কোরমাটা আমার হয়ে এসছে। এখানে আমি দিয়ে দিলাম একটুখানি ঘি। ঘি দেওয়ার পরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে বা আমার ব্লগগুলো ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। আর যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে রান্নাটা আমার কমপ্লিট, এখান থেকে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিলাম। হয়ে গেল খুবই সহজে আমার খুবই সুস্বাদু শাহি ডিমের কোরমা। উপর থেকে আমি একটুখানি ভাজা জিরের গুঁড়ো, এর সঙ্গে ছোটো এলাচের কয়েকটা দানা দিয়ে আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে সাইজ স্মেলটা খুব ভালো হয়। এই যে তৈরি হয়ে গেল আমার রাজকীয় স্বাদে খুবই সহজ পদ্ধতিতে ডিম ডিমের কোরমা। Thank you for watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।